ছট পূজার উপাচারে আকাশ ছোঁয়া দাম, তবুও দেবতার আরাধনায় ব্যস্ত ভক্তরা। শ্যামাকালী পুজোর পরেই সূর্য উপাসনার উৎসব ছট পুজোয় মেতে ওঠেন হিন্দু সম্প্রদায়ের ভক্তরা। শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত এই পুজোয় সূর্য দেবতাকে প্রদান করে অর্ঘ্য নিবেদন করা হয়। পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের কিছু অংশে এই পুজো ঐতিহ্যবাহীভাবে পালিত হলেও বর্তমানে পশ্চিমবঙ্গেরও জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। এই উৎসবকে ঘিরে ইতিমধ্যেই গঙ্গার ঘাট জুড়ে উৎসবের আমেজ। রাজ্য সরকারের পক্ষ থেকে ঘাটগুলিতে বিশেষ নিরাপত্তা ও নজরদারির ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে বাজারে চলছে পুজোর উপাচার কেনা বেচা, তবে দাম শুনে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। হাওড়ার সন্ধ্যা বাজার ও কালীবাবু বাজারে দেখা গেছে ছট পুজোর অর্ঘ্য সাজাতে প্রয়োজনীয় উপকরণ যেমন বাঁশের কুলো, ঝুড়ি, কলার কাঁধি, নারকেল, লাউ, বাতাবি লেবু, দশকর্মার সামগ্রী, মাটির প্রদীপ সবকিছুরই দাম গত বছরের তুলনায় দ্বিগুণের কাছাকাছি। দশকর্মা বিক্রেতা মায়া সাধুকা জানান, এই বছরের জিনিসের দাম এত বেড়েছে যে বেশি মাল তুলিনি, বিক্রি না হলে পুঁজি আটকে থাকবে। বাঁশের কুলো, ঝুড়ি আর মাটির ডিজাইন করা প্রদীপের চাহিদা আছে, কিন্তু দাম শুনে ক্রেতারা অনেকেই পিছিয়ে যাচ্ছেন। অন্যদিকে পুজোর সামগ্রী কিনতে এসে ভক্ত মশা দেবী বলেন, গত বছরের তুলনায় সবকিছুর দাম অনেক বেশি, তবে সূর্যদেবকে অর্ঘ্য দেবই, তাই পরিমাণে কম হলেও উপাচার কিনতেই হচ্ছে। শিল্টু সিং, যিনি কলার কাঁধি, লাউ ও বাতাবি লেবু বিক্রি করছেন, বলেন, পাইকারি বাজারে এই জিনিসের দাম অনেক বেড়েছে, খুচরো বাজারে দাম না বাড়িয়ে উপায় নেই। দাম শুনে অনেক ক্রেতাই হতবাক হচ্ছেন। পরের দিন থেকেই শুরু হচ্ছে ছট পূজার অর্ঘ্য নিবেদনের আনুষ্ঠানিকতা। তার আগের দিন থেকেই হাওড়া ও আশেপাশের বাজারগুলিতে ছিল উপচে পড়া ভিড়। দাম যতই বাড়ুক, ভক্তদের একটাই মনোবাসনা, সূর্যদেবকে তুষ্ট করে পরিবারের মঙ্গল কামনা।
অনেক দাম আছে, অনেক চিজ।
আপনি কি ছট পুজো করেন তো?
হ্যাঁ, করি।
আহ, দাম কেমন দেখছেন মার্কেটে?
মার্কেটে অনেক দাম আছে, কি করতে, মাকে মেহমা আছে, আমাদেরকে করতেই হবে। চাহে ছোট রূপে করো চাহে বড় রূপে করো, করতেই হবে।
আহ, আজ- আহ, কাল থেকে তো কেনাকাটা চলছে মার্কেটিং এ, মার্কেটিং চলছে, আজকে আপনি এলেন।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে চলছে। হ্যাঁ, এখন তিন দিন চলবে, তিন দিন কেনাকাটা চলবে।
আচ্ছা, আপনার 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 কি কি কেনা হয়েছে?
এখন এই স্যুপ কিনলাম, এই দৌড়া কিনলাম, আবার কালকে নারকোল কিনে আসলাম, আর আবার কালকে কিনবো।
বলে কেমন
এখন বেরিয়েছি কিনবার জন্যে।
মার্কেট তো ঘুরছে, অনেকটাই দাম, পকেটে পকেট খসছে।
হ্যাঁ, ঘুরছি। হ্যাঁ, অনেক দাম, কি করবে, করতেই হবে।
আপনার নাম?
আমার নাম মধু সোনকার।
বলুন।
দাদা, আহ, ছট পুজো, ছট পুজোর আপনি কি কি বিক্রি করছেন?
ছোটতে হরতুকি, বেহরা, ধূপ, সিঁদুর, কাপড়, লং, ইলাইচ, তারপরে আলতা পাত আছে, এবার মালা আছে, সিঁদুর আছে।
মোটামুটি দশকর্মা যেটা বলি সেটাই আপনি
হ্যাঁ হ্যাঁ, দশকর্মা বলেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আরগ দেওয়া যায় সেটা জিনিস, আরগ যাতে সূর্য থেকে দেওয়া যায় সেই জিনিসটা আমরা বিক্রি করছি।
সেটাই আপনি বিক্রি করছেন। অর্ঘ্য অর্ঘ্য আজকে থেকে কি ব্যবসা শুরু করলেন?
আজ থেকেই ব্যবসাটা চালু হয়েছে।
মোটামুটি অনেক জিনিসের ক্রেতারা তো বলছেন বা যারা কাস্টমার তারা অনেকটাই দাম বেড়েছে, কিন্তু কোনো উপায় নেই, করতে হবে। আপনাদের তো উপায় নেই, যেখান থেকে মাল নিয়ে আসেন সেখানেও তো দাম বেড়েছে নাকি?
হ্যাঁ, দাম ওইখানেও বেড়েছে বলে এখানে দাম বাড়াতে হয়েছে। হ্যাঁ, কিছু করার নেই, দাম বাড়লে দাম বাড়াতে হবে।
আপনি কখন দোকান নিয়ে বসলেন এবং মোটামুটি কাস্টমার কি এসে জিজ্ঞাসা করছেন?
কাস্টমার আজ থেকে আরম্ভ, মানে টুকটাক, কাল থেকে পুরো একদম ভিড় চলবে। হ্যাঁ, কাল থেকে একদম ভিড়।
আজ থেকে শুরু হয়ে গেল,
হ্যাঁ, আজ থেকে শুরু। কালকে খাবে, চান করবে, নেহা খা বলে কালকে। হ্যাঁ, খা নেহা যাকে বলে, খাবে, চান করবে, খা নেহা কালকে। পরশু দিনে লাউ ভাত, হুম, তারপরে দিনে খরনা হবে, খরনা তারপরে দিনে সোমবারে উপাস থাকবে, খরনা করেই উপাস। খরনা, হ্যাঁ, খরনা করা রবিবারে খরনা করার পর সোমবারে ঘাটে যাবে সন্ধ্যেবেলা।
আর তারপরেই গঙ্গাতে ওখানে পাড়ে
হ্যাঁ, ওই চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা উপাস থাকতে হয়। এটা ওম প্রকাশ পাটোয়া পাটোয়া।
প্রকাশ। ছট পুজোতে দাদা কি বিক্রি করছেন আপনি?
ছট পুজো দাদা দেখেন আমি কেলার কান্দি বিক্রি করছি দাদা, লাউ বিক্রি করছি, বাতাবি লেবু আছে দাদা, আর আমরা স্যুপ বিক্রি করি দাদা ছট পুজো।
কুলো যাকে বলে,
হ্যাঁ, কোনো জায়গায় বলে আমরা স্যুপ বিক্রি করি দাদা, আর তোমার নারকোল বিক্রি করি গোটা। কিন্তু দাদা এই বছর যে বৃষ্টি হয়েছে দাদা, তার জন্য পুরো মার্কেটে স্যুপ পাওয়া যাচ্ছে না দাদা, আর নারকেলও পাওয়া যাচ্ছে না। আর প্লাস বৃষ্টির জন্য দাদা সব কিছুর দাম অনেকটাই বেড়ে রয়েছে।
মোটামুটি কলার কাঁধে কমের থেকে শুরু করে
সব থেকে কম দাদা কয়ার কাজে আপনার পাঁচশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
আর উপরে গেলে
ওপরে গেলে দাদা তোমার আটশো হয়ে যাচ্ছে, হাজার হয়ে যাচ্ছে দাদা। এবছর মানে অনেকটাই দাম দাদা, মানে স্যুপের দাম দাদা যা এখন বলছি, আগে আমরা স্যুপ নিয়ে আসতাম সত্তর টাকা আশি টাকা করে, সেই স্যুপটার দাম হচ্ছে দাদা আপনার এখন একশো তিরিশ একশো চল্লিশ।
কাস্টমাররা তো এমনি
এই কাস্টমার আমরা কেনা দাম পড়ছে দাদা, কাস্টমারকে কি করে দিব দাদা বলেন? এই বছর দেখেন আমাদের কাছে স্যুপই নেই, কাস্টমারকে আমরা কীভাবে আমরা বিল করবো?
মানে সেটা কি বৃষ্টির কারণে
সব যাওয়া দাদা সব বৃষ্টির কারণে, যা বৃষ্টিটা হয়েছে দাদা এই বছর পুরো মার্কেটটাকে নষ্ট করে ফেললো।
সেইভাবে কারিগররা তৈরি করতে পারেনি, আর যারা আনছে তাদের অনেক দাম দিয়ে,
না, অনেক দাম দাদা, অনেক দাম। আর ব্যাপার হচ্ছে দাদা অনেক দাম দিয়ে নিয়ে আসছে, কিন্তু আমাদের কাস্টমার যে হচ্ছে লোকজন, তো ওনারা দাম দিতে চাইছেন না। মানুষ ওই যেটা মালগুলো ওটা রাখা হয়ে যাচ্ছে,
সেই জন্যই নষ্ট হয়ে যাবার, এক বছরে নষ্ট হয়ে যাবে সেই জন্য আনা হয়।
এই জন্য মাল চলে দাদা। অনেক হাই রেট ছিল বেশি তো না, প্লাস দাদা মার্কেটে অনেকটা, আর মেন কাস্টমার দিচ্ছে না রেট দাদা।
আজ থেকে বেচা কেনা শুরু হয়ে যায়।
হ্যাঁ, আপনার আজকে থেকে দাদা আরম্ভ হয়ে গেছে।
আপনার নাম দাদা?
আমার নাম হলো দাদা সিন্টু সিং।
কিন্তু সিং।
সিং।
বাজার বাজার মোটামুটি কেমন দেখছেন?
দাদা এবছর তো আপনি দেখেন দাদা, পুরো রাস্তাঘাট দেখছেন পুরো ফাঁকা। আপনি একবার এখানে দেখাতে পারেন, এবার ক্যামেরাটা এদিকে করে দেখ- দেখাতে পারেন, পুরো রাস্তাটা ফাঁকা দাদা। মানুষ আসছে, দাম শুনছে, হুট করে পালিয়েছে, আর থামছেন না এদিকে। ব্যাপার হচ্ছে এটা দাদা।